নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে নিরামিষ রান্নাতে মন দিয়েছি, নিরামিষ রান্নাতে মন দিয়েছি, কারণ আজকে শাকসবজি জড়ো হয়ে গেছে, শীতের জিনিস, তাই ভাবলাম আজকে বাঁধাকপিটাও করে ফেলি। দেখুন বাঁধাকপি আমি কেটে নিয়েছি ঠিক এরকম ঝিরিঝিরি করে, না ভাপিয়ে জল ফেলেছি না কিছু করেছি, কিচ্ছু করিনি, কিন্তু শুধু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর লাগছে এই আলু, কড়াইশুঁটি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ঘি, তেজপাতা আর একটু এই জিরে সোমবারা। হ্যাঁ, রান্না করব তেল দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি দেখুন। হ্যাঁ, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, তিন চামচ সর্ষের তেল, একদম কি চামচের, টেবিল চামচের। আচ্ছা, তেলটা আপনারা কম বেশি করে দিতে পারেন, আমি দিয়েছি। হ্যাঁ, কারণ আলুটা ভাজা হবে। হ্যাঁ, জিরে সোমবারা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিব এই যে তেজপাতা। হ্যাঁ, এটা হয়ে গেলে আমি এই তেল গরম হয়ে গেলে, জিরে ভাজা হয়ে গেলে আমি আলু ছাড়বো। এই যে আলু, আলুটা কিন্তু আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আলুটা ভাজা হবে। লাগবে আমার জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, আর গরম মশলা নামানোর সময় দিয়ে দেবো। হ্যাঁ, এই আলুটা যতক্ষণ লাল ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ভেজেই নিতে হবে। হ্যাঁ, এর সঙ্গে আমি ধরুন দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা দিয়ে ভাজা হবে। হ্যাঁ, এখন এই আলুটা যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমি মশলা দেব না বা বাঁধাকপিও ছাড়বো না। এসে গেলাম বন্ধু, বন্ধুরা এসে গেলাম। এবার দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে হুম একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দেব এক ইঞ্চি আদা গ্রেট করে, কড়াইশুঁটি এবং টমেটো। এইটা দিয়ে আমি একটু কষা কষা করব, একটু ভেজে নেব। ভেজে নিয়ে বাটির মধ্যে লেগেছিল। হ্যাঁ আচ্ছা, দেখুন আঁচ এবার বড় করে দিলাম। এইটা ভাজা হচ্ছে টমেটোর সঙ্গে। হ্যাঁ সেম দেখুন এই বাঁধাকপি আমি ছেড়ে দিচ্ছি, ভাপানো না, একদম কুচানো ঝিরি ঝিরি। হ্যাঁ, যদি বাঁধাকপির ওপরের অংশটা দেন তাহলেই বেশি ভালো হবে। এইবার বাঁধাকপি দিয়ে আমি দেখুন এটা পুরো দিয়ে দিলাম। হ্যাঁ, পুরো দিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব, পাঁচ মিনিট পর খুলবো। হ্যাঁ, এসে গেলাম বন্ধুরা, দেখুন জল হয়েছে কত। এবার আমি উল্টিয়ে দিলাম। দেখুন মশলা ভাজা হয়ে গেছে, সেই সঙ্গে বাঁধাকপিটা অনেকটা মজে গেছে। হ্যাঁ, এবার এক ফোঁটাও জল লাগবে দেব না, এই বাঁধাকপির জলে আস্তে আস্তে সব সেদ্ধ হবে। হ্যাঁ, বাঁধাকপির জলে সব সেদ্ধ হবে, শুধু নেড়ে চেড়ে ঢেকে দেবো আর আস্তে আস্তে অল্প আঁচে এটা রান্না হবে। রান্না না সময় সাপেক্ষ ব্যাপার, আর খুব যত্ন করে রান্না করতে হয়। হ্যাঁ, আলতো ছোঁয়া, হ্যাঁ ভালোবাসা, আন্তরিকতা না থাকলে রান্না ভালো হয় না। রান্নাটাকে ভালোবাসতে হয়। হ্যাঁ, যারা নতুন তাদের আমি সবাইকে বলছি, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখবেন, রান্না শিখতে পারবেন, সবার কাছে সুনাম পাবেন, সবাই প্রশংসা করবে। হ্যাঁ, এইটা এবার আমি ঢেকে দিলাম। এই রান্নাটা পাঁচ মিনিট এখন হবে, পাঁচ মিনিট পরে আবার খুলে দেখাবো আমি। হ্যাঁ, তারপরে আমি চিনি দেব স্বাদ হওয়ার জন্য, ঘি দেব, এবং যদি জল থাকে, যদি শুকনো না হয়, বেশি জল বেরোয়, তখন আমি আটা ছড়িয়ে ওইটাকে মাখা মাখা করে নামাবো।
আর দেবো গরম মশলা একটু, ব্যাস। এই আমার বাঁধাকপি। এই বাঁধাকপি রুটি, তরকারি, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, আমি এই ঢাকনাটা মাঝে মাঝে কিন্তু আপনাদের এই দেখুন জল বেরোচ্ছে, মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, হ্যাঁ, যাতে নিচে না ধরে। যদিও ফ্রাই প্যানে ধরে না, তবুও আপনাদের নেড়ে দিতে হবে, না হলে সব সুন্দর সেদ্ধ হবে না। আর এখনকার আলু তো জ্যোতি আলু সিদ্ধ হতে চায় না, চন্দ্রমুখী তো সেদ্ধ হয়েই যায়, কিন্তু এখন জ্যোতি হোক আর চন্দ্রমুখী হোক, যে আলুই হোক না কেন, সব আলুই সেদ্ধ হয়ে যাবে এইভাবে যদি অল্প আঁচে ধীরে ধীরে ঢেকে রান্না করা যায়। আমি পাঁচ মিনিট বাদে আবার আসবো। হ্যাঁ, ফিরে এলাম বন্ধুরা, দেখুন জল ছপছপ করে পড়ছে। হ্যাঁ, এই দেখুন কেমন মজে এসেছে। হ্যাঁ, এবার আমি দিয়ে দেব একটু স্বাদ হওয়ার জন্য এক চামচ চিনি। হ্যাঁ, আর দিয়ে দেব গরম মশলা এক চামচ। হ্যাঁ, দিয়ে দেবো ঘি এক চামচ। হ্যাঁ, এইবার আবার নেড়ে দেব। হ্যাঁ, সব সুন্দর করে দেখছেন কত জল বেরিয়েছে। দেখবো আলু সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেব, দেখুন এই যে আটা, আটা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এইবার নেড়ে দেব। এটা কিন্তু পুরো বাঁধাকপির জল। হ্যাঁ, আমার ট্রাইপড নষ্ট হয়ে গেছে বন্ধুরা, খুব একটা ভালো কাজ করছে না, সেজন্যে আমি ঠিকমতো বসিয়ে, মধ্যবিত্ত ফ্যামিলি বুঝতেই পারছেন, অর্ডার দিলেই সঙ্গে সঙ্গে আসবে না, একটু সময় বুঝে দিতে হবে, চলে আসবে। আচ্ছা, এবার আরও পাঁচ মিনিট হতে দেব। আপনারা এইভাবে ধৈর্য ধরে বাঁধাকপির ঘন্ট করবেন, রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খুবই অমৃত লাগবে। একবার আমার মতো রান্না করে দেখবেন কেমন লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি দুই মিনিট বাদে আবার দেখাবো, বেড়ে দেখাবো এবার। হ্যাঁ, খুলে দিলাম। এবার দেখুন বাঁধাকপি কেমন হয়েছে।
মজে গেছে, সুন্দর হয়েছে তো? হ্যাঁ, এবার টেস্ট করে দেখবেন যে কেমন সুন্দর হয়। হ্যাঁ, আপনাদের আমি গ্যাস অফ তুলে দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কেমন সুন্দর হয়েছে বাঁধাকপি। হ্যাঁ, ভালো হয়েছে তো? হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালো লাগতেই হবে আপনাদের, না ভালো লেগে পারবেনই না। চন্দন রান্নাঘরে রান্না দেখবেন আর আপনারা একদিন করে খাবেন না, ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে বন্ধুরা। ওকে, হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুগ্রহ করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ, আসছি, নমস্কার।